আবার অনেকদিন পরে লাইভে চলে এলাম। সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট। যারা যারা লাইভটা দেখতে পাবে তারা একটু হাই লিখবে। এখনো পর্যন্ত কেউ জয়েন হয়নি। Hi, hello, Department of Mathematics, Dhaka College. Hello, কেমন আছো? যে যে আমার লাইভটা দেখতে পাচ্ছ একটু হাই করে দেবে আর লাইক করে দিও। কেমন আছো তোমরা সবাই?
যে যে দেখতে পাচ্ছ একটু কমেন্ট করো প্লিজ। মিস্টার কিং, আপনার বাড়ি কই? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে। আপনার বাড়ি কোথায়? যে যে দেখতে পাচ্ছ আমার লাইভটা একটু লাইক করে দিও, আর আমার প্রোফাইলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যে যে দেখতে পাচ্ছ একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, আচ্ছা বেশ। লাইভটা লাইক করে দিও আর আমার প্রোফাইলে গিয়ে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। মোহাম্মদ মাহবুল, আসসালামু আলাইকুম, thank you. সবাই কেমন আছো তোমরা? কেমন আছেন বোন আমার? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার ভিডিওগুলো কি দেখা হয়? Like done, thank you. আমার প্রোফাইলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। লীলা, বাহ বেশ, ভালো থাকলেই তো ভালো। হাই হ্যালো, কেমন আছো? আমার মিষ্টি বোনটার বাসা কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, আপনার বাড়ি কোথায়? সবাই আমার চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু কমেন্ট করো।
কারো কমেন্ট পাচ্ছি না কিন্তু। হ্যালো হ্যালো সবাইকে, কে কোথা থেকে দেখছো একটু লাইভটা একটু কমেন্টস করে জানাও। আমি কি কমেন্টস দেখতে পাচ্ছি না, না লাইভে কোনো সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। একটু কেউ একটু কমেন্ট করো তো। লাইভে সবাই জয়েন আছে কিন্তু মেসেজ আসছে না। রুবি হাই, এই তো দেখতে পাচ্ছি। হাই হ্যালো, কেমন আছেন? আমার পরিবারে অনেক অনেক welcome সবাইকে। সবাই আমার পরিবার থেকে ঘুরে এসো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর লাইভটাকে লাইক করে পাশে থেকো। আচ্ছা আচ্ছা, বলুন।
যে যে আমার লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করো, নাহলে বুঝবো কী করে। এদিকে তো শো হচ্ছে, অনেকেই দেখতে পাচ্ছে কিন্তু কমেন্টস আসছে না। হ্যালো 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 সবাইকে।